আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমার আজকের ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করেছি। সকালবেলায় আমি এখন ফ্রেশ ট্রেশ হয়ে কাজকর্ম টুকটাক করে এখন চলে এসেছি চা করতে। আর এদিকে চাটা বসিয়ে দিয়ে আমি আগের দিন রাত্রিবেলা কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন খেয়ে নেব, আর তার সাথে কিন্তু সবাইকে দিয়েও দেবো। আর শীতকালে না এই ড্রাই ফ্রুটসগুলো খুব শরীরের পক্ষে কিন্তু ভালো, আর আমি কিন্তু আমার ছেলেকেও এগুলো কিন্তু খাওয়াই। তারপরে আমার এদিকে চাটাও হয়ে গিয়েছিলো, তারপরে এখন একটু চাটাও খেয়ে নিচ্ছি। তো চাটা খাওয়ার পর তারপরেই তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই দেখতে থাকো স্কিপ না করে। তো চাটা খাওয়ার পর আর কিন্তু বসে থাকিনি, নিজের কাজগুলো করতে আরম্ভ করে দিয়েছিলাম, কারণ মা আজকে যাবে ডাক্তার দেখাতে। আর মা মাছটা আমাকে ধুয়ে দিয়ে চলে গিয়েছিলো, আমি নুন জলে ভিজিয়ে রেখে এদিকে সবজিগুলো সব কেটে কিন্তু নিয়েছি অফ ক্যামেরার মধ্যেই। আর মাছটার মধ্যে যদি অনেক আগে থেকেই মশলা মাখানো থাকে তাহলে কিন্তু মাছটা খেতে অনেক ভালো লাগে। আর এখনকার মাছে তো দেখবে অনেক সময় কিন্তু আঁশটে গন্ধও বেরোয়, তার জন্যেই কিন্তু বেশিক্ষণ ধরে নুন জলে ভিজিয়ে রেখে অনেকক্ষণ ধরে কিন্তু মশলা মাখিয়ে রাখলে মাছটা খেতে ভালো লাগে। তারপরে দেখো আমার এদিকে সমস্ত রান্না কিন্তু জোগাড় করে নিয়েছি। আজকে যেহেতু একা রান্না করব তাই আগে থেকেই রান্না জোগাড় করে তারপরে কিন্তু রান্নাটা বসিয়ে দেবো। তোমরা যদি আমার ভিডিও দেখতে দেখতে তোমাদের যদি কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না। আর তোমাদের একটা লাইক আমাকে আরও মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্য। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি একটুখানি জাস্ট নিচে গেছি, তার মধ্যে দেখছি ছেলে এখানে এসে এরকম একটা কাণ্ড করছে। তো সত্যি কথা বলতে প্রথমে তো ভয় পেয়ে গিয়েছিলাম, তারপর একটুখানি ওর ভিডিওটাও করে নিলাম, যেহেতু ফোনটা আমার স্ট্যান্ডের মধ্যেই লাগানো ছিল, আমি ভিডিও করছিলাম। তারপর ওকে বুঝিয়ে বাজিয়ে নামালাম। তো ও বলছে আমি তো রান্না শিখে গেছি, আমি এখন রান্না করবো। আমি বলছি তুমি আগে বড় হও তারপরে তুমি রান্না করবে। তো যা হোক ওকে বুঝিয়ে নামিয়ে আমি তারপরে কিন্তু রান্নাগুলো আবার কন্টিনিউ করছি। আজকে রান্না করছি আমি করলা আলু চচ্চড়ি, আর তার সাথে একটুখানি কিন্তু ডিমের শাকও ছিল, সেটাও দিয়ে দেবো। কারণ কি বলতো, অল্প একটুখানি করলাও ছিল আবার একটুখানি ডিমের শাকও ছিল, তাই কোনোটাকেই ফেলা যাচ্ছিলো না। আর একটুখানি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আবার আজকে একটু বোনেদেরও আসার কথা ছিল, তাই একটু বেশি করেই রান্না বান্না হচ্ছিলো। তাই ভাবলাম দুটো জিনিস দিয়ে, যেহেতু দুটো জিনিসই তেতো, তাই দুটো জিনিস দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো করলা চচ্চড়িটা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি এদিকে। আর মাছেরও কিন্তু আজকে করব আমি পেঁপে আলু দিয়ে ঝোল।
আর পেঁপে আলু দিয়ে ঝোলটা না শুধু আজকে আমি কিন্তু কোনো রকম বাটা মশলা নয়, এমনি জাস্ট গুঁড়ো মশলা দিয়েই করেছি, কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল। মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম একবার জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিতে। আর আগের ভিডিওতেই তো তোমাদের ঘরে বলেছিলাম যে হাতে আমি জামা কাপড় কাচবো। হ্যাঁ, আমি হাতে জামা কাপড় কাচি, কিন্তু আজকে যেহেতু মা নেই আর জামা কাপড়গুলো যেহেতু অনেক কটাই ছিল, তাই ভাবলাম আজকে একটু তাড়াহুড়ো করে মেশিনের মধ্যেই দিয়ে দিই। আর এদিকে দেখো মাছ ভাজাটা হয়েই গেছে, আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে। এখন ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর প্রথমে না ভেবেছিলাম যে এই হাঁড়িটার মধ্যেই ভাতটা হয়ে যাবে, আর আজকে যেহেতু বোনেরা আসবে তাই একটু বেশি চাল নিয়েছিলাম, তাই দেখছি এখানে ভাতটা পুরো মুখে মুখে হয়ে গেছে। তো ঢাকনাটা একবার এরকম সোজা করেও দিচ্ছিলাম হচ্ছিলো না, একবার ঢাকনাটা উল্টো করে দিচ্ছিলাম তাও হচ্ছিলো না। তারপরে যা হোক করে ভাতটা একটু ফ্যানটা ঝরিয়ে নিলাম কষ্ট করে, তারপরেই লাস্টে যে রান্নাটা সেটাও কিন্তু কমপ্লিট করে নিলাম মাছের ঝোলটা। তো আমার আগের ভিডিওতেই কমেন্ট করেছে পূজা লাইফস্টাইলস যে নাইস ভিডিও, তো thank you thank you so much তোমাকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর দয়া করে প্লিজ আমার পাশে থেকো এইভাবেই, আর আমাকে এভাবেই সাপোর্ট দিয়ে যেও। আর কমেন্ট করেছে জার্নি উইথ জয়া, তো তোমার সারাদিনের কাজকর্ম শেষ করে আবার ভিডিও বানাও, এটা দেখে অনেক ভালো লাগলো, আমিও একই রকম করি। আর হ্যাঁ, সত্যি কথা বলতে কি বলো তো, সারাদিন তো ঘরের কাজকর্ম করি, তারপরে ওই রাত্রিটুকুটাই পাই এই ভিডিও করার জন্য। আর যেহেতু ছোট ছেলে আছে, তাকে না ঘুম পাড়িয়ে কিন্তু এই ভিডিও এডিটিংয়ের কাজগুলো কিন্তু করা সম্ভব নয়। আর আমরা হচ্ছি সাধারণ ঘরের একজন housewife, আমাদের কিন্তু চারিদিক চোখ রেখে বা চোখ দিয়ে কিন্তু চলতে হয়, না হলেই কিন্তু গণ্ডগোলটা পাকিয়ে যাবে। তখন দেখবে তোমার কোনো কাজেই মন লাগবে না যে আমার এই কাজটা পড়ে রইলো, আমার এখনও ভিডিও এডিটিং হলো না, এখনও এই কাজটা হলো না, এরকম পড়ে থাকলে মাথার মধ্যে না কোনো কাজটাই তখন দেখবে ঠিক থাকবে না। আর আমাদের কিন্তু সব দিক সামলেই চলতে হয়। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, আমার পাশে এইভাবেই থেকে যেও। তো দেখো এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমার সমস্ত কাজও কমপ্লিট হয়ে যাবে। আর শুধু জামা কাপড়গুলো যেগুলো বা কেচেছিলাম সেগুলোই এখন যাবো ছাদে মেলতেই তরকারিটাতে জল দিয়ে। আর আমি যখন একা বাড়িতে থাকি তখন এরকমই করি, রান্নাবান্না বসিয়ে দিয়ে বাকি সমস্ত কাজ কিন্তু করি। আর সমস্ত কাজ কিন্তু সবসময় শেয়ার করাটাও সম্ভব হয় না, কারণ সবসময় ক্যামেরাটাও নিয়ে যাওয়া যায় না, আবার কোনো সময় পরিস্থিতি ওরকম হয় না যে ক্যামেরাটাও রেখে ভিডিও শ্যুট করি সেরকম। তাই যতটুকু সম্ভব হয় ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো মাছের ঝোলটা পুরোপুরি কমপ্লিট করতে করতে আমি চলে গিয়েছিলাম, কয়েকটা থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, তারপরে রান্নাবান্না কমপ্লিট করে সব গুছিয়ে তারপরেই চলে গিয়েছিলাম ছাদে। এই যে ছাদে সুন্দর করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি।
তো তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করতে বসেছি, বোনেরা এসেছিলো। তারপরে কিন্তু আর কোনো রকম ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি। তো আজকে বোনেরা এসেছে যেহেতু, তাই ভাবলাম একটুখানি ভেজিটেবল চপ বানাই। আর বানাবো ভাবছিলাম অনেক দিন ধরেই, তাই আব্বাকে দিয়ে সমস্ত কিছু কিন্তু আনা করিয়েছিলাম সবজি। আর আজকে আমি বাড়িতে এখন বানিয়ে নিচ্ছি ব্রেড ক্রাম্বস, কারণ ভেজিটেবল চপ বানানোর জন্য কিন্তু ব্রেড ক্রাম্বসটারও খুব প্রয়োজন হয়। আর এটা না আমি বাড়িতে মাঝে টাঝে বানিয়ে রাখি, কিন্তু শেষ হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম আজকেই বানিয়ে নিই। আর আজকেই এটা দিয়ে কিন্তু ভেজিটেবল চপটা আমি বানাবো। তোমরা বাড়িতে ভেজিটেবল চপ কোনো দিন বানিয়েছো কি না আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর বানালেও কোন কোন সবজি দিয়ে বানিয়েছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আর ব্রেড ক্রাম্বস বানানোর জন্য না আমি একটু ফুড কালারও ইউজ করেছিলাম, যাতে দেখতে ভালো লাগে ভাজার সময় এবং খেতেও যেন কোনো রকম প্রবলেম না হয়, কারণ এটা তো একদম অল্প একটুখানি ফুড কালারটা ব্যবহার করেছিলাম। তো দেখো আমার এদিকে ব্রেড ক্রাম্বসটাও রেডি হয়ে যাবার পর আমি কিন্তু সমস্ত কিছু জোগাড় করে এখন চলে এসেছি চপের মশলাটা তৈরি করে নিতে। আর জানো তো রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু যখন নতুন নতুন কোনো কিছু রেসিপি ট্রাই করি, যখন ভিডিও করি, তখন না ওই বোনের জন্য দিদির জন্য না মনটা খারাপ হয় যে আমি এখানে বানিয়ে বানিয়ে এরকম খাচ্ছি, আর বোনেরা থাকলে একটু ভালো করে মজা করে খাওয়া হতো। তো আজকে যেহেতু বোন এসেছে, আরও আমি কিন্তু জেদ করি এই রেসিপিটা বানালাম। আর বাড়িতে তো সন্ধ্যেবেলায় এখন বসেই আছি, তাই ভাবলাম ও এসেছে ভালোই হবে, মজা করে একটু সন্ধ্যেবেলার টিফিনটা বা স্ন্যাক্সটাও কিন্তু রেডি হয়ে যাবে, খাওয়াও হয়ে যাবে, আর মজা অনেক আড্ডা কিন্তু গল্প হতেই থাকবে। আর কি বলো তো, সঙ্গে যদি কোনো তেলে ভাজা থাকে তাহলে কিন্তু জমে যায় আড্ডাটা সন্ধ্যাবেলার, তাই না? আর তোমরা আমাকে জানিও তো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, আমি তাহলে সেরকম ভিডিওই তোমাদের জন্য তৈরি করব। তো চলো মশলাটা কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো আমি এখানে প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে নিয়েছি, তারপরে আমি দিয়ে নিয়েছি একটুখানি জিরে, গোটা জিরে দিয়েছি। আর এখানে না আমার কাছে চীনা বাদাম ছিল না, তাই আমি একটুখানি কাজু বাদাম কুচিয়ে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে লাল হয়ে গেলে দিয়ে দিয়েছি ম্যাশ করে রাখা আলু, গ্রেট করা গাজর আর বিট। তারপরে দিয়ে দিয়েছি সমস্ত রকমের মশলাগুলো অল্প অল্প করে, লঙ্কা, হলুদ, জিরে, ধনে আর একটুখানি আদা রসুন বাটা। আর তারপরের প্রসেসগুলো কিন্তু আমরা সবাই মিলে করেছি, মা, আমি, বোন, আর অনেক গল্প, তার সাথে কিন্তু এই রেসিপিটা। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব, তো বেশি দূর আর নিয়ে যেতে পারলাম না। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আজকে এই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। তো চলো আমরা এই তেলে ভাজাগুলো এনজয় করি। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।